সেলিব্রিটি মানেই সোশ্যাল মিডিয়ায় নানা জনের নানা মত, আর সেই ট্রোলিংয়ে বিন্দুমাত্র নজর দেয় না রণবীর কাপুর। আলিয়া ভাটের কথায় ও এসব গায়েই মাখে না, কিন্তু আলিয়া এই বিষয়গুলোতে বেশ চিন্তিত হয়ে পড়েন। জুটির মধ্যে ফারাক এখানেই। আন্তর্জাতিক মাতৃদিবসে সোশ্যাল মিডিয়ার পাতায় সামনে এলো জনপ্রিয় গায়ক অরিজিৎ সিং এর সঙ্গে তার মায়ের বেশ কিছু স্মৃতি। মা অদিতি সিংই ছিলেন এই খ্যাতনামা গায়ক অরিজিতের প্রথম শিক্ষাগুরু। খুবই অল্প বয়সে মায়ের হাত ধরেই গানের জগতে প্রবেশ করেছিলেন অরিজিৎ। আজ তিনি নেই, তবে অরিজিতের জীবনে প্রতিটা ধাপে জড়িয়ে থাকবেন তিনি আজীবন। ভাইরাল হয়েছিল রণবীর কাপুরের আগামী ছবি রামায়ণের লুক, ছড়িয়ে পড়েছিল নেট দুনিয়ায়। এবার সেই সংকট কাটাতে নয়া সিদ্ধান্ত নিল ছবি নির্মাতারা। পাল্টানো হচ্ছে তার লুক, ফলে আবারও প্রথম থেকে কাজ শুরু হচ্ছে এই ছবির। হঠাৎ করেই মিশরে ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছেন গায়ক অভিজিৎ ভট্টাচার্য। গান নয়, নেপথ্যে এক অদ্ভুত কারণ। মিশরের প্রাক্তন প্রেসিডেন্ট হোসনি মুবারকের সঙ্গে নাকি মুখের মিল রয়েছে অভিজিতের, এমনটাই মনে করছেন সেদেশের নাগরিকরা। আর এই মিল আবিষ্কার করেই অভিজিৎকে নিয়ে রীতিমতো উত্তেজনায় ফুটছেন তারা। আসছে সেদেশে ভ্রমণের আবদারও। মাতৃদিবস উপলক্ষে সামাজিক মাধ্যম জুড়ে আজ ভালোবাসা যেন উপচে পড়ছে। এরই মধ্যে সামনে এলো এক মর্মান্তিক খবর। মৃত্যু হল সিরিয়ালের জনপ্রিয় অভিনেত্রী পবিত্রা জয়রামের। অন্ধ্রপ্রদেশের মহবুবনগরে ভয়াবহ গাড়ি দুর্ঘটনার সম্মুখীন হন পবিত্রা জয়রাম। সুপারহিট তেলুগু ধারাবাহিক ত্রিনয়নীতে তিলোত্তমার ভূমিকায় অভিনয় করছিলেন তিনি। মাতৃদিবসে ছেলে ঈশানের ছবি সামনে আনলেন নুসরাত জাহান। এক রত্তির সঙ্গে মুখের একেবারেই মিল নেই মায়ের, বরং বাবা ইয়াশ দাশগুপ্তের মুখ যেন কেটে বসানো, মাথার চুল থেকে হাসি, সবকিছুতেই মিল রয়েছে ইয়াশের সঙ্গে। একজন লিখলেন, কি মিষ্টি হয়েছে, এ তো পুরো বাবা। আরেক নুসরাত ভক্তের বক্তব্য, কেন ছেলের ছবি পোস্ট করেন না দিদি, এত সুন্দর, মনটা ভালো হয়ে গেল।
শোনা যাচ্ছে প্রেমিক দামিনীর সঙ্গে একত্রবাস করছেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের ছেলে অভিমন্যু চট্টোপাধ্যায়। ছেলের লিভ ইন অর্থাৎ একত্রবাস সম্পর্কে আপত্তি রয়েছে কি মায়ের? প্রশ্ন রেখেছিল TV9 Bangla. শ্রাবন্তীর উত্তর, একদম ওকে আমি, ছেলে লিভ ইন করুক যাই করুক আমার আপত্তি কেন থাকবে? জীবন একটাই, তাই যে যেটাতে ভালো থাকে সেটাই করা উচিত বলে আমি মনে করি। adrit Roy ও Kaushambi Chakraborty রিসেপশন পার্টির ভিডিও নেটপাড়া ছড়িয়ে পড়তেই তুলোধনা অভিনেতাকে। পাপারাজ্জির সামনে পোজ দিলেন তো বটে, একবারও স্ত্রীর মুখের দিকে তাকালেন না। অন্যদিকে কৌশাম্বী বেশ কয়েকবার আদৃতের চোখে চোখ রাখার চেষ্টা করলেন, তা দেখে নেটিজেনদের প্রশ্ন, নতুন বউয়ের সঙ্গে কেমন ব্যবহার? মধুমিতা সরকার সম্প্রতি এক বলিউড ছবির জন্য মনোনীত হয়েছেন, পাশাপাশি একটি হিন্দি ওয়েব সিরিজের জন্য তিনি প্রাথমিকভাবে পছন্দের তালিকায়। তবে কি আবার বাংলা ছাড়ছেন অভিনেত্রী? তার কথায়, আমি বাংলা ছাড়ছি এমনটা নয়, ওই কথাটা বললে তাতে অনেক দায়িত্ব থাকে, ঔদ্ধত্য থাকে, আমি কিন্তু কখনোই সেটা বলবো না।